কি সুন্দর একটা জায়গা বলুন, দারুণ।
আর এই যে পাপড়ের মতো আছে না, ফেলে আছে না, এটাকে বলে প্লেট কোরাল বলে।
যখন সিজন থাকে তখন জলি বয়টা ইউজ করে, আর যখন আনসিজন হয়, অফ সিজন, তখন রেড স্কিনটা ইউজ করে।
কি সুন্দর একটা জার্নি। আর তার পাশেই আছে এই যে সোজাসুজি যেটা দেখছেন, এটাই হচ্ছে Jolly Buoy.
এই যে কালো মতো একটা দেখা যাচ্ছে না, এটাকে বলে হচ্ছে sea cucumber, parachute sea cucumber. তো সেই জন্য এখানে দেখুন ব্লু কালারের একটা দেখা যাচ্ছে, রেডিয়াম বোল্ডার কোরাল।
এখন আছি পোর্ট ব্লেয়ার, আজকে যাব Jolly Buoy. জলি বয়ের ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে, ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা পোর্ট ব্লেয়ারে ছিলাম এফ হোটেলে, আর এই হোটেলের সামনে সবাই মোটামুটি এখন রেডি হয়ে গেছে জলি বয়ে যাওয়ার জন্য। আর এই যে আমাদের সামনে রাস্তার ওপারে গাড়িটা চলে এসছে, ট্রাভেলার। আমাদের গাড়িটা ছাড়তে ছাড়তে প্রায় 6:45 বাজলো। এখান থেকে 15 কিলোমিটার গাড়িতে যাব। আমাদের Wandoor আসতে সকাল 7:15 বাজে, মানে ওই আধ ঘন্টা মতো সময় লাগলো। আর আমরা এই যে দেখতে পাচ্ছেন Mahatma Gandhi Marine National Park Wandoor, এখানটাই আমাদের গাড়ি নামিয়ে দিল।
এই যে লাল অংশগুলো দেখতে পাচ্ছেন কোরালস, তো andaman এর সবথেকে বেশি কোরালস এইখানেই পাওয়া যায় ওয়ান্ডুরে, ঠিক আছে, মহাত্মা গান্ধী ন্যাশনাল পার্কে। আর এই পার্কটা সব আইল্যান্ড জুড়েই হচ্ছে পার্কটা বলা হয়, ঠিক আছে। এর ভিতরে যখন সিজন থাকে তখন জলি বয়টা ইউজ করে, আর যখন আনসিজন হয়, অফ সিজন, তখন রেড স্কিনটা ইউজ করে, বুঝতে পারলেন তো? সুন্দর বলতে গেলে এই Jolly Buoy আইল্যান্ডটা, that's it. এর চারোধারে কোরালস রয়েছে। আর এই রাটল্যান্ড থেকে আমাদের সাউথ andaman এ, মানে পোর্ট ব্লেয়ারের দিকে এই একটা জলের সোর্স পাওয়া গেছে, তো এখান থেকেই পাইপলাইন বিছিয়ে জল নিয়ে আসছে।
মানে যত লাল তত কোরাল।
এই কালারের কোরালগুলো দেখেছি।
<laughs> ওটা ডেড কোরাল।
হ্যাঁ, না না, ওই না না, ওটা একটা ওই ইয়ে পিঙ্ক।
না না না, ডেড না, ডেড না, ডেড না,
এগুলো কি অরিজিনাল?
না না, এগুলো ডামি বানিয়ে রেখেছে।
এটা হচ্ছে টিকিট কাউন্টার। আমাদের 17 জনের টিকিট কেটে নিয়েছি, টোটাল 1275 টাকা পড়েছে 17 জনের। আর এই দিকে আছে, আর এই দিকটা দিয়ে আপনাকে ঢুকে যেতে হবে। এই দিকটা আছে বোট সেন্টার। এই Jolly Buoy থেকে কিন্তু কোনো রকম প্লাস্টিক বা কোনো রকম জলের বোতল অন্য কোনো জলের বোতলে অ্যালাউ করে না। তা আপনি যদি চান এখান থেকে বোতল নিয়ে নিতে পারেন 200 টাকা ডিপোজিট দিয়ে। এই জলের বোতলে জল ভরে নিয়ে যাব।
Jolly Buoy যাওয়ার আগে লাঞ্চের অর্ডার দিয়ে যাচ্ছি, যাতে এসেই খাবারটা রেডি পাই। এই দেখুন, এই দোকান থেকে করব। এই দোকানটা, এই যে সামনে যে টিকিট কাউন্টার দেখছেন, জাস্ট 1 মিনিটের হাঁটা পথ। নামটাও আছে Jolly Buoy রেস্টুরেন্ট। এখানে প্রচুর লোক এখন ব্রেকফাস্ট করছে, এখানে এসে আপনারা ব্রেকফাস্টও করতে পারবেন। এই যে আমরা লাঞ্চের অর্ডারটা দিচ্ছি।
এই আমার অর্ডারটা লিখে নে। 500।
হ্যাঁ, 3টে ভেজ থালি লেখো। ভেজ থালি 120 টাকা করে, তাই তো? আচ্ছা, দুটো চিকেন
চিকেন দুটো,
আর ফিশ ফ্রাই, রুই ফিশ ফ্রাই দুটো। রুই ফিশ ফ্রাই কত করে পড়বে?
500 টাকা অ্যাডভান্স দিয়ে দাও। 80 80 80।
আর চিকেন?
100 150।
চিকেন 150 টাকা, আর থালি 120 টাকা করে।
চলো চলো, ডাক্তার
ওকে
500 টাকা অ্যাডভান্স।
ওকে, ঠিক আছে, আমি অ্যাডভান্স দিচ্ছি। না, দুপুরের খাবারের অর্ডারটা দিয়ে দিলাম, এবার বোটে যাব। এটা হচ্ছে এন্ট্রি, সবাইকে চেকিং করে, কোনো প্লাস্টিক অ্যালাউ নেই। ভিতরে ঢুকেই প্রথমে ব্যাগ চেকিং করলো। এই ধরনের বোটগুলোতে টোটাল 54 ক্যাপাসিটি আছে। এই যে আমাদের টিমের সবাই একে একে এই বোটে উঠছে, উঠে পড়তে হবে। Good morning. এই উঠে পড়লাম, এই দিক দিয়ে ঢুকে যেতে হবে। চারদিকটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই, কি সুন্দর একটা জায়গা দেখুন, দারুণ দারুণ, পুরো নীল জল। আর এই যে এখান থেকে আমরা বোটে উঠলাম। চলুন উঠে পড়ি, ভিতরে ঢুকে যাই। এবার ভিতরে যাওয়া যাক। ডান দিকে 3টে আর বাঁ দিকে 3টে, 3x3 বসার জায়গাগুলো আছে। এরকম নিচে আপনাদের বসতে হবে। এই বোটের মধ্যে বসে পড়লাম। বসার জায়গাটা, বসার অ্যারেঞ্জমেন্টটা কিন্তু খুব বেশ ভালোই লাগছে আমার। আমাদের টিমের সবাই মোটামুটি চলে এসছে, এই যে পিছনে সবাই বসে আছে।
এই যে আপনার 1275 টাকা টিকিট নিয়েছিল, তার মধ্যেই ব্রেকফাস্ট ইনক্লুডিং আছে। এই যে সবাইকে, সমস্ত প্যাসেঞ্জারকে এখন ব্রেকফাস্ট সার্ভ করা হচ্ছে বোটটা ছাড়ার সাথে সাথে। ব্রেকফাস্টে কি কি দিল আপনাদের দেখিয়ে দিই। এই একটা টমেটো কেচাপ আছে, এটা একটা ম্যাঙ্গো ড্রিঙ্ক, বিস্কিট আছে, এই ছোট্ট একটা কেক, আর এইদিকে আছে এই যে স্যান্ডউইচ। ভালো ব্রেকফাস্ট দিয়েছে কিন্তু।
নমস্কার, আমার নাম সুশীল মণ্ডল। আমি as a tourist guide, as a crew, জাহাজের ক্রু আমি। আমাদের এই Mahatma Gandhi Marine National Park Wandoor total 16টা দ্বীপ নিয়ে তৈরি। 16টা দ্বীপের মধ্যে থেকে দুটো দ্বীপকে ট্যুরিস্টের জন্য অ্যালাউ করা হয়েছে, একটা Jolly Buoy আর একটা রেডিসিয়ান। এই দুটো আইল্যান্ডকে ফরেস্ট ডিপার্টমেন্ট অল্টারনেটে চালায়, অল্টারনেটে প্লে করে। আর আমাদের এই Mahatma Gandhi Marine National Park Wandoor পুরো ওয়ার্ল্ডে দ্বিতীয় নম্বরে আসে। ফার্স্ট হচ্ছে আপনার অস্ট্রেলিয়া গ্রেট ব্যারিয়ার রিফ, আর এটা দ্বিতীয়। ও রিফ আলাদা স্যার, ওটা ব্যারিয়ার রিফ, এটা fringing type of reef, fringing. এখানে শুধু গ্লাস বটম আছে, এখানে গ্লাস বটম রাইড করে আপনাদের কোরাল দেখতে হবে এখানে।
আমি আপনাদের একটু ক্রু রুমটা দেখিয়ে দিই। এই দেখুন, আর তার পাশেই আছে এই যে সোজাসুজি যেটা দেখছেন, এটাই হচ্ছে Jolly Buoy। আর মিনিট দশেকের মধ্যেই আমরা পৌঁছে যাব। Jolly Buoy যাওয়ার পথে চারদিকটা আমি আপনাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। কি সুন্দর একটা জার্নি।
एंकर होने का बाद पीछे जो ग्लास बॉटम बोट बांधा हुआ है उसमें बैठा के आइलैंड लेके जाएंगे। जब आइलैंड लेके जाएंगे कोरल का ऊपर से जाएगा, थोड़ा कोरल दिखाते हुए आपको आइलैंड में छोड़ेंगे।
সামনে যে বোটগুলো দেখছেন এটাই হচ্ছে গ্লাস বোট। এই বোটে করেই আপনাকে দেখাবে কোরাল। আর একটা বোট তো এখানে আমাদের এই লঞ্চের সাথে চলে এসছে। এই বোটে করে এই যে লোকজন উঠছে, এই বোটে করেই ঘুরতে হবে। এই গ্লাস বোট আমাদের চলে এসছে, এখন নামছি। এই যে নামার জায়গাটা একটু সাবধানে নামতে হবে। এই যে এরকম, হ্যাঁ এরকম গ্লাস আছে।
গ্লাসে কেউ পা দেবেন না, এদিকে এখান থেকে যাবেন, হ্যাঁ সরে যাবেন।
এই যে গ্লাস, এই গ্লাস দিয়ে আমরা দেখব।
এই গ্লাস বোটে বসে পড়েছি আমরা সবাই বসে পড়েছি। আর এই যে গ্লাস দেখছেন না, এই দেখুন, এই গ্লাস দিয়েই আমরা দেখব নিচের কোরালগুলো। আর এই যে আমাদের বোটটা, এই বোটে করেই আমরা আসলাম। আমাদের এই প্রথমে নামিয়ে দিল। এই যে প্রথমেই সাদা বালি দেখা যাচ্ছে, আর এই দিকে আছে Jolly Buoy, এটা Jolly Buoy Island. আর এই Jolly Buoy Island না নেমে প্রথমেই যাব আমরা ওই উল্টো দিকের দ্বীপটাই, ওখানে নাকি কচ্ছপ দেখা যাবে বেশি।
হ্যাঁ, এটা দেখুন হলুদ আর ব্লুতেও আছে না, ইয়েলো ব্লুতেও আছে দেখবেন। আর ছোট ছোট এগুলো মাছগুলো দেখছেন না, এগুলোকে বলে মুন ফিশেস। ওই দ্বীপে আমি দেখাবো আপনাদের, পুরো ঝাঁক ঝাঁক থাকবে, একটু বড় থাকবে ওগুলো। এখানে দেখুন ইয়েলো অরেঞ্জে দেখা যাচ্ছে না কিছু, ইয়েলো অরেঞ্জে কিছু দেখা যাচ্ছে না একটা মাছ, ওটাকে ক্লাউন ফিশ বলে। ওটা চারটে আলাদা আলাদা কালারে আছে, এখানে দুটো থেকে তিনটে কালারই দেখা যায়। এখানে বড় একটা দেখুন জিগজ্যাগে আছে না, দেখা যাচ্ছে, ওয়েস্টার বলে, ওয়েস্টার, যার মধ্যে মতি তৈরি হয়। আরো দেখাবো স্যার, আসবে। ওটাকে ডক্টর ফিশ বলে। আপনারা এখন পুরো হলুদ, ওটা হচ্ছে র্যাবিট ফিশ বলে স্যার। এখানে দেখুন আরেকটা কালারের ফিউজিলিয়ার ফিশ, দা একটা রশি যাচ্ছে, এটা দাও পাঙ্খা না যায়।
ওই যে কালো রঙের একদম, ওইটা কি?
ব্ল্যাক প্যারট ফিশ আছে ওখানে।
এই যে এগুলো, আর ওই যে বড় যেটা, হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, ওটা ওই যে এগুলো এগুলো সব ওই যে ইয়েলোতে একটা মাছ গেল না, ইয়েলো লাইন লাইনে, ওটাকে সুইট লিপ ফিশ বলে স্যার। এখানে দেখুন ফিউজিলিয়ার ফিশ বলে এগুলোকে। আর এটা হচ্ছে লিটল ফিঙ্গার কোরেল।
এগুলো এগুলো, আর এই যে হলুদ এগুলো,
হ্যাঁ, ওটা হচ্ছে কলার বাটারফ্লাই ফিশ। আর হলুদ আর ব্লুতে আছে না একটা ইয়েলো কালারে এখানে একটা ছিল, হ্যাঁ, ওটাকে বলে সি লিলি। আর ওখানে দেখুন দুটো চ্যাপটা মতো মাছ দেখা যাচ্ছে না, ওটাকে বলে বাটারফ্লাই ফিশ, কাপাল বাটারফ্লাই ফিশও বলে, কাপাল ফিশের জন্য বলে। এখানে দেখুন ব্লু কালারের একটা দেখা যাচ্ছে না, রেডিয়াম বোল্ডার কোরেলস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোনটা? ওটা বোল্ডার কোরেলস স্যার। এখানে দেখুন রেডিয়াম ফিঙ্গার কোরেলস দেখুন। হ্যাঁ, এখানে দেখুন, এটা দেখুন পার্পল কালারে দেখা যাচ্ছে,
স্টার ফিশ। এটা কি? এই যে এটা
ওটা স্টগান ফ্লাওয়ার কোরেলস।
এই তো কত স্টার ফিশ।
স্টার ফিশ।
ওখানে এটা হচ্ছে স্টার ফিশের কলোনি বেশি স্যার। এখানে দেখুন হোয়াইট কালারে আছে, এখানে ব্লু কালারে আছে, ওখানেও ব্লু কালারে আছে। এখানে দেখুন প্রচুর স্টার ফিশ পড়ে আছে দেখুন। ইয়েলো কালারে কিছু একটা দেখা যাচ্ছে না ম্যাডাম ওই পাশের দিকে, ইয়েলো স্পঞ্জ বোল্ডার কোরেলস বলে ওটাকে, ইয়েলো স্পঞ্জ বোল্ডার কোরেলস। এই যে কালো মতো একটা দেখা যাচ্ছে না, এটাকে বলা হচ্ছে sea cucumber, parachute sea cucumber.
কাঁঠালের মতো, কাঁঠালের মতো।
জ্যাকফ্রুটের মতো দেখা যাচ্ছে, হানি বোল্ডার কোরেলস বলে ওটাকে।
Deer fish, deer fish. আরেকটা আছে টিন্টেড ফিশ হবে, কোনটা?
এইটা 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 এইটা
ওটা টিন্টেড ফিশ।
এই যে সি কিউকাম্বার পড়ে আছে।
ওখানে দেখুন একটা গ্রুপার ফিশ দেখুন, বোল্ডার কোরেলসের ভিতরে দেখুন একটা মাছ আছে না, বড় একটা গ্রুপার ফিশ বলে ওটাকে। Golden colour boulder, honey boulder corals, honey boulder corals সব থেকে ফেমাস আমার আপনাদের এই জলি বয় আইল্যান্ডটা।
এই যে honey boulder, honey boulder. আরে এ পাশে দেখ,
আপনি যেখানে যাবেন এখান থেকে একবার করে গিয়ে কোথাও যদি কোরেলস দেখতে যান না, খালি যদি বলবেন যে আমরা জলি বয় কোরেলস দেখে এসেছি, আর আপনাদের ফোর্স করবে না কেউ। এটা দেখুন স্টার ফ্লাওয়ার কোরেলস, আর ওটা হচ্ছে ব্ল্যাক প্যারট ফিশ।
এইগুলো কি ফিশ?
এখন দেখতে থাকুন, দেখতে থাকুন, গ্লাসে দেখতে থাকুন।
পার্পল কালারের ওইটা কি?
আর এখানে দেখুন স্টার ফ্লাওয়ার কোরেলস দেখুন, ওটা
আর এই হোয়াইট হোয়াইট ব্রাউন ব্রাউন
এটা স্টগান কোরেল, হার্ড স্টগান কোরেল।
এইগুলো।
হ্যাঁ,
আর এগুলো
এখানে দেখবেন পাথরের উপরে দেখুন, স্টোনের উপরে না জিগজ্যাগে থাকবে দেখুন পার্পল কালারের,
ওইটা কি হলুদ আর সাদা?
ওই যে দেখছেন, ওই যে ওখানে দেখা যাচ্ছে দেখুন, এটাকে লিটল ফিঙ্গার কোরেলস বলে। আর ওই যে বড় বড় দেখা যাচ্ছে না, ওটাও ফিঙ্গার কোরেলস। এখানে দেখুন ফিঙ্গার কোরেলসের মধ্যে যে মাছগুলো দেখা যাচ্ছে না, মুন ফিশেস বলে এটাকে। কেমন লাগছে আপনাদের সবার? এখানে দেখুন পুরো একটা হিউম্যান ব্রেনের মতো দেখা যাচ্ছে, পার্পল কালার, সরি ওখানে দেখা যাচ্ছে না, দেখুন ব্রেন কোরাল।
হ্যাঁ, এগুলো এই ব্লু আর হোয়াইট। এই ভেতরে একটা আছে না, ওই যে অয়েস্টার, অয়েস্টার,
হ্যাঁ ওয়েস্টার দেখুন জিগজ্যাগে আছে দেখুন। হ্যাঁ, আর ধ্যান দিয়ে দেখবেন ওপেন ক্লোজ হতে ওর মতো দেখবে, বন্ধ থাকবে খোলাও থাকবে।
ও এটা ওয়েস্টার। ওই যে অয়েস্টার একটা, আরেকটা অয়েস্টার।
ধ্যান দিয়ে দেখবেন ওটা বন্ধ বন্ধ হওয়ার মতো দেখবে, গ্লাসে পা দেবে না ছোটই। আর এই যে পাপড়ের মতো আছে না, ফেলে আছে না, এটাকে বলে প্লেট কোরাল বলে। প্লেট কোরাল আদারওয়াইজ যে কোনো কোরালসের উপর তৈরি হচ্ছে না, বাকি কোরালস গুলো ডেথ হয়ে যাবে। ওখানেও একটা ওয়াইস্টার দেখুন, ওই যে জিগজ্যাগে আছে দেখুন।
হ্যাঁ,
এখানেও দেখুন এই যে জিগজ্যাগে আছে না পার্পল কালারের অয়েস্টার, এখানে অনেক আছে দেখুন এই পাশে দেখুন প্রচুর ওয়েস্টার দেখুন।
এই যে এই যে এই যে ওয়েস্টার। হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ,
ধ্যান দিয়ে দেখবেন বন্ধ হওয়ার সময় আপনি দেখতে পাবেন।
এই যে এই যে এই যে মাছটা ঢুকছে।
দেখা যাচ্ছে হোয়াইট অ্যান্ড অরেঞ্জ যে মাছগুলো দেখা যাচ্ছে না, ফাইন্ডিং নিমো মুভি দেখেছেন, কার্টুন মুভি কেউ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও
এই যে নিমো ফিশেস, আর নিমো ফিশের অরিজিনাল নেম কেউ জানেন?
না,
ক্লাউন, হ্যাঁ কারেক্ট। ওই দেখুন, ওই যে দেখা যাচ্ছে না, এই যে এই পাশে না, হ্যাঁ ওই যে হিলছে দেখুন, দেখা যাচ্ছে হিলছে দেখুন,
কোথায়? হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু এপাশে আসা যায় না?
আসবে আসবে আসবে।
এই যে বেশ দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি? ও এটা লবস্টার, লবস্টার।
লবস্টার।
ওই।
তাহলে কোরাল আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন কিন্তু।
এটাও স্পেস থেকে দেখা যায়।
পা দেবেন না, আরামসে নেমে যাবেন। ভালো লেগেছে না সবার? আবার আসবেন, আবার।
গ্লাস বোটে করে আমাদের কোরাল দেখা সম্পূর্ণ হলো, আর তারপরে আমাদেরকে নামিয়ে দিল এই আইল্যান্ডে। এইখানটা কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে আবার আমাদের মেন বোটে করে ফিরবো। আর এই যে গ্লাস বোটগুলো এই যে দেখছেন, এগুলো আমাদের এই আইল্যান্ডে এসে নামিয়ে দিল। এবার চলুন আইল্যান্ডের ভিতরটা একটু ঘোরা যাক। এই দিকটা কেউ কেউ জলে নেমেছে, আর এই দিকটায় যে বসার জায়গা করা আছে, ভিতরে বসে রেস্ট নিতে পারেন। আর আপনারা ভিতর দিয়ে একটু হাঁটাহাঁটি করতে পারবেন। আর এইদিকে কিন্তু লেডিস আর জেন্টসের জন্য আলাদা আলাদা টয়লেট করা আছে। এই দিকটা গেলে আপনারা টয়লেটও পাবেন। এই ভিতরের রাস্তাটা এই জঙ্গলের মধ্যে দিয়ে হাঁটাটা কিন্তু বেশ ভালোই লাগছে। এই গাছের গুড়ির তল দিয়ে এরকম হেঁটে হেঁটে যেতে হবে। এই Jolly Buoy দ্বীপে কিন্তু খুব ছোট্ট একটা দ্বীপ, আর সামান্য জায়গায় আছে, আপনি ঘোরাঘুরি করতে পারবেন। খুব বেশি একটা ঘোরাঘুরির জায়গা নেই। মানে এখানে যা দেখলাম একটা স্নান করার জায়গা আছে, একটা চেঞ্জিং রুম আছে, আর কিছু রেস্ট রুম আছে। মানে আপনারা যদি চান কিছু রেস্ট রুম আছে, আপনারা যদি চান সেখানে বসে রেস্ট নিতে পারেন। এই জলি বয়তে কিন্তু কোনো রকম প্লাস্টিক ক্যারি করা বারণ থাকে, যেটা সিকিউরিটি চেক হয় প্রথমেই আপনাদের দেখালাম। কোনো রকম প্লাস্টিক আনা বারণ। ওরা একটা জলের বোতল দেয়, শুধু আপনার জল ক্যারি করতে পারবেন। আর এখানে এসে কোনো দোকানও কিন্তু পাবেন না, ইভেন কোনো ডাবের দোকানও পাবেন না। কিন্তু এই জায়গাটা আসলে আপনার পুরো মন ভরে যাবে, সেটা আমি কনফার্ম, সেটা আমি আপনাকে বলতে পারি। দেখুন কি সুন্দর একটা জায়গা, যেমনি জলের কালার আর স্বচ্ছ জল। আর লোক এখানে তো লোক আসেই না বলতে গেলে, কম লোক সংখ্যকই আসে। এই দেখুন দারুণ একটা জায়গা, কি সুন্দর একটা জায়গা বলুন, দারুণ। এই দিকটা স্নান করছে, আর এই স্নান করার উল্টো দিকেই আছে চেঞ্জিং রুম। স্বপনদা কিছু একটা পেয়েছে চান করার সময়, এটা লাইভ কোরাল পেয়েছে। একটু কাছে নিয়ে আসো স্বপনদা।
এই তো লাইভ কোরাল।
এখানে আমি যদি স্নান করার জিনিসপত্র আনতাম তাহলে স্নান করাই যেত, জলটা খুব পরিষ্কার ছিল। কিন্তু তাতে কি হয়েছে, একটু জলে পাটা ভিজিয়ে নিচ্ছি। কতটা স্বচ্ছ জল, পরিষ্কার পুরো। আর এখানে স্নান করছে তো, আর এই যে লাইফ গার্ডও আছে, এই যে সিকিউরিটি, উনি কিন্তু কন্টিনিউ ওয়াচ করছেন। আর এখানে ইনস্ট্রাকশান আছে, কোমরের উপরে যদি জলে কেউ চান করে বারণ আছে। বন্ধুরা, আমি এক্স্যাক্টলি জলি বয় আইল্যান্ডের একদম কর্নারটাই আছি। এই দেখুন দুরকম ভিউ আছে, এই ডান দিকটা স্নান করছে, আর ওই দূরে কিছু বোট কোরাল দেখাচ্ছে, যারা যে ভিজিটারদের যারা দেখতে এসছে। আর এই জলটা দেখুন পুরো স্বচ্ছ কাচের মতো। আর এই যে সোজাসুজি যে বোটগুলো বড় বোট দাঁড়িয়ে আছে, এই বোটগুলোই আমাদেরকে নিয়ে এসছে। আবার দেখা শেষে 3 ঘন্টা পরে আবার আমাদের নিয়ে যাবে। আর এটা হচ্ছে বাঁদিক, দেখুন এই সাদা জলের কালারটা শেষ হয়ে সবুজ কালার শুরু হলো, আর সবুজ কালারের শেষে পুরো ডিপ নীল। দারুণ জায়গাটা, এই জায়গাটা পুরো আমার মন ছুঁয়ে নিল। এই জায়গাটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। আর andaman ভ্রমণ করলে জলি বয়টাকে চেষ্টা করবেন আপনাদের প্ল্যানের মধ্যে ইনক্লুড করার। এই যে আমাদের গ্রুপের সবাই এখন ফটো তুলতে ব্যস্ত, আর যা ভিউ কম, সবাই ফটো তুলতে চাইবেই।
হ্যাঁ, হয়েছে, আর চেপেই হবে না।
হাতটা কেউ বাইরে রাখবেন না, বোটটা গিয়ে লাগবে তো।
টাটা করে দিই আমরা।
এই জলি বয়কে টাটা করে বেরিয়ে যাচ্ছি। এখন আমাদের ওই গ্লাস বোটগুলো এসে আমাদের এখানে নামিয়ে দিল, ড্রপ করে দিল। আবার এখন আবার এই বড় বোটে আবার ঢুকে যেতে হবে। যে জায়গায় বসেছিলাম সেই জায়গায় গিয়েই বসবো। এই Jolly Buoy ঘুরে আসলাম, আমার তো খুব ভালো লাগলো। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু জানাবেন। তা আমাদের এই বোটগুলো এখনই ছেড়ে দেবে, যেখানে পিক আপ করেছিল ওখানেই আবার ড্রপ করে দেবে। তা আসার সময় আমরা লাঞ্চের অর্ডার দিয়ে এসেছিলাম, গিয়ে আবার ওখানেই লাঞ্চটা করব, তারপরে ফিরে যাব হোটেলে। এই পৌঁছে গেছি, এবার নামবো। এই আমাদের বোটটা এসে এই যে জেটিতে দাঁড় করিয়ে দিল। এবার একে একে সবাই নামছে। এই আমরা ওয়ান্ডারে এই জলি বয় রেস্টুরেন্টে লাঞ্চের অর্ডারটা দিয়ে গেছিলাম, এখন লাঞ্চটা করে নেব। আজকে দুপুরের আমার অর্ডার ছিল ভেজ থালি। ভেজ থালিতে কী কী দিয়েছে দেখিয়ে দিচ্ছি। এটা একটা তরকারি আছে, এটা সম্ভবত বাঁধাকপি হবে, রাইস, আর এটা পাঁপড় দিয়েছে, আর এইদিকে আছে ডাল, আর এই যে চিকেন, চিকেন হচ্ছে এক্সট্রা 150 টাকা নেবে। আর এই যে এদিকে মাছ নিলে মাছ হচ্ছে এক্সট্রা 80 টাকা নেবে। আর ভেজ থালি হচ্ছে 120 টাকা। পুরো বাঙালি স্টাইলে রান্না। তবে একটাই সাজেশান, আপনারা এখানে অর্ডারটা দিয়ে যাবেন, তাহলে খাবারটা রেডি করে রাখবে, সময় নষ্ট হবে না। আর এই যে আমাদের গাড়িটা চলে এসছে, লাঞ্চ শেষ হওয়ার সাথে সাথে এবার গাড়িতে উঠে পড়ব। জাস্ট মিনিট পাঁচেক লাগলো এই Wandoor Beach আসতে। আমাদের গাড়িটা এই যে পার্কিংয়ে দাঁড়িয়ে আছে। আর এদিকের গভর্নমেন্ট বাস সার্ভিস আছে। এই বাসগুলো ওই মেডিকেল থেকে এই ওয়ান্ডার অবধি আসে, মানে মেডিকেল বলতে সেলুলার জেল যেখানে, ওর পাশ থেকেই ছাড়ে। আর এই যে সামনে আছে সমুদ্র সৈকত, চলুন একটু সমুদ্র সৈকতটা দেখে আসা যাক।
এই ওয়ান্ডার সমুদ্র সৈকতের বিচটা ওই ধার থেকে শুরু হয়েছে। এই দেখুন কতটা বড়, এখানে এই বিচটা বেশ বড়ই আছে। আর এখান থেকে শুরু হয়ে একদম এই অবধি, এই শেষ অবধি চলে গেছে। আর এখানে শেষ হয়ে গেছে। আর এই দেখুন জলটা কি সুন্দর, এখানকার জলটাও বেশ পরিষ্কার আছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন একটা সমুদ্র সৈকত। তাহলে বন্ধুরা, ওয়ান্ডার সমুদ্র সৈকত থেকে এই ভিডিওটাকে শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর জলি বয়টা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। andaman ভ্রমণের আরও বেশ কিছু ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, সেগুলো যদি না দেখে থাকেন দেখে নেবেন। লিঙ্কটা আমি এই ভিডিওর শেষে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।